হ্যালো, কি অবস্থা তোমাদের? তোমাদের সবাইকে welcome করছি আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। উইলিয়াম শেক্সপিয়ার, বিশ্ববিখ্যাত একজন কবি, তার বাড়িতে আজকে ঘুরতে গেছিলাম অ্যান্ড সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। তার বাড়িটা কীরকম, কোথায়, সেই এলাকাটা তোমাদের আজকের ভিডিওতে ঘুরে দেখাবো। চলো ভিডিওটা শুরু করি।
উইলিয়াম
শেক্সপিয়ারের বাড়ি হচ্ছে ইংল্যান্ডের ছোট কিন্তু ঐতিহাসিক শহর Stratford-upon-Avon নামের একটা সিটিতে।
এই
শহরটা কিন্তু শেক্সপিয়ারের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত।
খ্যাত।
শহরের বেশিরভাগ দোকান, বাড়ি সবকিছুই কিন্তু কাঠের তৈরি, যেগুলো সাদা আর কাঠের প্রলেপ দিয়েই বানানো হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম অ্যান্ড হাঁটার সময় হাঁটার জায়গাটা এত সুন্দর, মানে এত নিট অ্যান্ড ক্লিন একটা সিটি, আমি বলে বোঝাতে পারবো না। অ্যান্ড এখানে কিন্তু দিক নির্দেশনা দেওয়া আছে কোথায় কি আছে, তার বাড়ি, তার বুকশপ থেকে শুরু করে এখানে কিন্তু অনেক অনেক বুকশপ আছে, সুভিনিয়ার অনেক শপ আছে, যে কোনো জিনিস সব পাবা তোমরা, পোস্টার, কলম, তার মগ থেকে শুরু করে এভরিথিং শেক্সপিয়ারের সব কিছু পাবা। অ্যান্ড হাঁটতে হাঁটতে আমরা ভিতরের দিকে গেলাম, তারপরে দেখতে পেলাম এই যে শেক্সপিয়ার, উইলিয়াম শেক্সপিয়ার। সো এখানে এই স্ট্যাচুটার সাথে আসলে লাইন দিয়ে ছবি তুলতেছিল সবাই, সো আমরাও একটু ছবি টবি তুলে নিলাম। অ্যান্ড এখানে সব ডিটেলস ওনার দেওয়া আছে। এটার পাশেই হচ্ছে ওনার বাসা, তো আমরা হাঁটতে হাঁটতে সেদিকে যাচ্ছিলাম। এই শহরের মূল রাস্তাই হচ্ছে হেনরি স্ট্রিট, যেখানটা হচ্ছে জনপ্রিয় পর্যটকদের জন্য। অ্যান্ড এই রাস্তাগুলোতে হাঁটতেই মনে হচ্ছিল যে আমি সেই পুরনো আমলে চলে গেছি। এরপর আমরা দেখতে গেছিলাম শেক্সপিয়ারের বুক শপ, যেটা বন্ধ ছিল কারণ আমরা 4টার পরে গেছি আর এগুলো সব 4টার সময় বন্ধ হয়ে যায়। অ্যান্ড এই হচ্ছে গিয়ে সেই শেক্সপিয়ারের বাসার পিছন সাইডে প্রথমে চলে গেছিলাম, আসলে খুঁজে পাচ্ছিলাম না। এই যে এটা হচ্ছে গিফট শপ ওনার। সো 4টার আগে গেলে হয়তো এগুলোতে ঢুকতে পারতাম, বাট যেহেতু আমরা 4টার পরে গেছি অ্যান্ড সেদিন স্যাটারডে ছিল, সো বন্ধ হয়ে গেছিলো সব কিছু, গিফট শপ ছিল। এই যে শেক্সপিয়ারের ছবি, মানে সব কিছু এখানে ছিল। অ্যান্ড এটা হচ্ছে তার মেইন গেট, যেখান থেকে আর কি বাসার মধ্যে ঢুকবে। আমরা পিছন দিক থেকে গেছিলাম। সো এটা হচ্ছে মেইন গেট। আর হ্যাঁ, একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দেয়, এখানে ঢোকার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে মানে পে করে ঢুকতে হবে আর কি।
কি
টিকিট 20 পাউন্ড করে, আর হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত এটা খোলা থাকে। সো এখানে যেতে পারো। তো এই হচ্ছে গিয়ে তার বাসার মানে এন্ট্রি গেট, মানে এইটাই হচ্ছে তার মেনলি বাসা, কাঠের তৈরি একটা বাসা ছিল তার। সো এটার মধ্যে আসলে ঢুকে দেখার মতো সে কোথায় খাইতো, কি করতো, জামা কাপড় কীরকম, মানে এগুলোর মধ্যে জাস্ট এখন সেগুলোই সংরক্ষিত আছে, সেগুলো দেখার জন্য সবাই আর কি ঢুকে। বাট আমরা যেহেতু লেট করে ঢুকছি তাই আর যাওয়া হয় নাই।
আর আমরা এখন
যে রাস্তা দিয়ে হাঁটতেছি, যেটা আর কি শেক্সপিয়ারের বাসা, তারপরে হচ্ছে সেন্টার থেকে শুরু করে বুক শপ, গিফট শপ, যেই রোডটা আর কি, এই রোডটায় কোনো গাড়ি চলাচল করে না। সো মানে টুরিস্টরা খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে এখানে ঘোরাফেরা করতে পারে। অ্যান্ড অনেক অনেক ভালো লাগতেছে, এত বিখ্যাত একজন কবির বাড়িতে ঘুরে আসলাম। পুরো এই শহরটা, তারপরে এই রিভারটা অনেক সুন্দর। আগের ভিডিওতে তোমরা অবশ্যই দেখছো, সেই ভিডিওটাও বেশ সুন্দর। এখানে রাস্তাঘাট সব কিছু অসম্ভব সুন্দর। অ্যান্ড এই পুরো শহরটাই কিন্তু অনেক সুন্দর টুরিস্ট প্লেস একটা, অ্যান্ড এটা কিন্তু শেক্সপিয়ারের জন্য এত বিখ্যাত এই ছোট্ট একটা Stratford-upon-Avon নামের এই সিটিটা। সো তোমরা যারা ইংল্যান্ড আসতে চাও বা ইংল্যান্ডে আছো অবশ্যই ঘুরতে যেতে পারো। জায়গাটা অসম্ভব লেভেলের সুন্দর, পিসফুল, আমাদের খুবই ভালো লাগছে জায়গাটা।
এই
ছিল উইলিয়াম শেক্সপিয়ারের বাড়ি থেকে ভিডিও। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখানের বাড়ি ঘরগুলো আমি এখনও ভুলতে পারি না, জায়গাটা এত সুন্দর। যাই হোক, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।